আমরা মানববন্ধন করতেছি। আমাদের এলাকার সংঘবদ্ধ গরুচোর আছে, যারা আব্দুল মজিদ এবং মন্নান, এর সঙ্গ আরও লোকজন আছে যাদেরকে আমরা গত কালকে স্থানীয় জনগণ এদের হাতে নাতে ধরেছে। যে এর ধরার পরে কিছু জনগণ কিছু মারধরও করেছে এবং তাদের স্বীকারোক্তি হয়েছে, তারা গরু দেবে, আজকে দেবে বলে তারা স্বীকার তাদের গার্ডিয়ানের কাছে আমরা দিয়ে দিছি। গতকালকে রাত্রে এদের কিছু ছত্রছায়ায় কিছু লোক আছে যারা এদেরকে লালিত পালিত করতেছে, এরা এসে এদেরকে নিয়ে গেছে, যা বলতেছে এরা গরু চুরি করে নাই, এরা ভালো লোক। এরকমভাবে আমরা আজকে এই জন্য সংবাদ সম্মেলন আমরা করতেছি, মানববন্ধন করতেছি। যে তারা বিগত দিনে গরু চুরি করতে এদের বিশাল একটা চক্র আছে, দশমিনা থেকে পটুয়াখালী থেকে শুরু করে আপনার নোয়াখালী পর্যন্ত এদের বিশাল বাহিনী আছে। আমার পাশের ইউনিয়ন চরকচ্ছপিয়া, চরমানিকা এবং আমার পাশে চর বিশ্বাস, চর মুমতাজ, এদেরকে বিভিন্নভাবে ধরেছে লোকজন এবং বিভিন্ন ভিডিও ফুটেজ আছে, ফেসবুকে অনলাইনে অনেক এদের ফুটেজ আছে, স্বীকারোক্তি আছে যারা গরু চোর। গত 17 বছর আওয়ামী লীগের ছত্রছায়ায় আপনার এই যে দক্ষিণ এশিয়া থানা যুবলীগের আহ্বায়ক বাবুল হাওলাদার এবং তার ভাই মাহবুল হাসনাত, এদের ছত্রছায়া ওরা চুরি করতো, যা কিছু করতো তারাই করতো। এখন বর্তমানে আছে আমাদের অঞ্চলে কিছু যারা মানে পর্দার অন্তরালে থেকে তাদেরকে তারা মদত দিচ্ছে।
এই মন্নান মজিদ তারা গরু চুরি করে, গেল বছর আমার 4টা গরু নিয়ে গেছে। আমি থানায় গেছিলাম, থানায় গেছি দরখাস্ত করার জন্য, আমার দরখাস্ত নেয় নাই। থানার থেকে বলছে যে আপনি পরে আসেন। পরে গেছি, আমার দরখাস্ত নেয় নাই। পরে আমি খবর পেলাম যে গরু পটুয়াখালী গেছে, পটুয়াখালী বাউফল থানায়। সেখানে গেলাম, যাই আমার গরু পাইলাম না, পাইলাম এদিকে রহিমের এক গরু, সে গরু। পরে চোরের কাছে খবর পাইলাম যে ওরা আমার গরু নিচ্ছে, ওকে ধরা পড়ছে, গরু বিক্রি করে আসছে। বড় চোর হলো মন্নান মজিদ, তার সাথে অনেক লোক আছে, কিন্তু গ্যাং আছে খুব বড় বড়। হ্যাঁ, সাহেব আলী, ওই সাহেব আলী হলো ট্রলার মালিক, ওই ট্রলার দিয়ে গরু পার করে নেয়। এখন আমরা চাই চোরের বিচার চাইতেছি, আর আমাদের মাল চাইতেছি, আমাদের গরু চাইতেছি। আমরা কীভাবে পাইতে পারি? আমরা দরিদ্র মানুষ, হয়তো ধরেন মেয়ে ডাঙ্গুর হয়ে গেছে, একটা গরু পালিয়ে ডাঙ্গর করছি, এটা বিক্রি করিয়া হয়তো মেয়েটা
নিছে। আমার মনে করেন দুইটা মেয়ে বড়, আমার এই গরুটাই বড়। আমি অনেক কষ্ট করে পালি, আমার স্বামী রাস্তার কাজ করে আর আমি গরু পালি। আমার গায়ে 14 গিরা ব্লাউজ লাগছে, আমি এই খাটনিতে মনে করেন এখন কি হয়ে গেছি। এরা এরকম চোর, এগুলো ভয় তো স্যার কিছু আমরা কই না। হের পরে এগুলোকে মিলে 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 থাই, মামা মাস কত সুন্দর করে এগুলোকে বাসা করি। আমার গরু এই বিলে আইছে, বাড়ির কাছেই স্যার, হেন তেন হে গরু খেদাইয়া হ্যাঁ গরুর সাথে নিয়ে এই বিলে আন না। পরে আরও একজন আছিল হে সাথে, ইয়া মজিদ, তার নাম হলো মজিদ। এই মজিদের গরুর সাথে নিয়ে এই পেশা আনছে। পরে ওই আর একটা ছেলে আছিল এর সাথে, ছেলেটার নাম আমার মনে নাই স্যার। দেখ আমার গরু নৌকায় নিয়ে গেছে।
আমার হয়তো গরু, আমার গরু তো গরু দিতে হইবে, এতে আর কোনো মিস নেই। আমি মগো হাতও ধরি পাও ধরি, আমি গরিব মানুষ তো তাই গিয়ে আমার এই গরুর আমার উপরে চলে। জিগাই দেন এই লোকেরা আছে যে আমি হাসা কই না মিশা কই।
আমি শরীরটা আমার তেজপাত হয়ে গেছে, গেছে বারো আমার একটা, এই তিনটে আছে আমার গরু, একটা না আমার তিনটে যায় গরু।
এই বয়স হইতে দেখি যে এরা চুরি করতে আছে, এরা গরু চুরি করতে আছে, মহিষ চুরি করতে আছে, ঘর চুরি করতে আছে। এই।
এই যে মাদক সেবন করে যারা ইয়াবা এবং গাঁজার সাথে সম্পৃক্ত, তাদের টাকা এবং অর্থ যোগান দিতেই তারা এই বিভিন্ন চুরি ছিনতাইয়ের সাথে জড়িত, সুস্পষ্টভাবে এটা প্রমাণিত। আমাদের এই যারা এই তরুণ প্রজন্মের যুবক আছে, যারা এই মাদকের সাথে জড়িত আছে, আমরা যারা হচ্ছে এই সুশীল পর্যায়ে আছে, প্রশাসনিক যারা আছে, হ্যাঁ, উপজেলা প্রশাসন আছে, আমাদের থানার যারা আছে, তারা সমন্বয়ে যদি আমাদের সাথে সহযোগিতা করে, আমরা এই মাদক নির্মূলের ব্যবস্থা এবং তাস, জুয়া এবং চুরি ছিনতাই থেকে, এই নৈরাজ্য থেকে আমরা কিছুটা হইলেই সমাজের মানুষকে স্বস্তিত্ব দিতে পারবো।